হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে ঈদের দিন, সবাইকে ঈদ মোবারক। হঠাৎ করেই একটু চিন্তা ভাবনা করলাম যে কোথাও থেকে বেরিয়ে আসি, যে আসলে কোথায় যাব কোথায় যাব চিন্তা করতে করতে ময়মনসিংহের ডিসিশন নিলাম। তো আলহামদুলিল্লাহ ডিসিশন নেওয়ার পরে বেরিয়ে গেলাম ময়মনসিংহের উদ্দেশ্যে। এখন চলার পথে কোথায় কোন দিক দিয়ে যাব সে বিষয়ে একটু পেন নিচ্ছিলাম যে ঢাকা দিয়ে যাব না গাজীপুর বাইপাস দিয়ে যাব। তো এক পর্যায়ে এক ভাই বলতেছে যে ময়মনসিংহ বাইপাস দিয়া গাজীপুর বাইপাস দিয়ে যাই। ঠিক আছে, ওকে ফাইন। চলে আসলাম গাজীপুর বাইপাস রোডে। আইসে দেখি যে ভাঙ্গা রাস্তা, একটু চিল্লাপাল্লা করতেছিলাম। তো এক পর্যায়ে যখন কাঞ্চন ব্রিজ পের পার হলাম, লালমাটিয়া থেকে এই যে এই যে রাস্তাটুকু আপনারা দেখতেছেন, লালমাটিয়া থেকে আমি ডাইন পাশে মাঝপথে উঠে গেলাম। মাত্র এগারো মিনিটে আমি গাজীপুর বাইপাসে চলে আসলাম। অসাধারণ, এত ভালো লাগলো যা আসলে বলে বোঝাতে পারবো না। এত সুন্দর রাস্তা করছে, এত সুন্দর ফিনিশিং, এত সুন্দর। ও ওয়াও, thank you যারা এই রাস্তার কাজটুকু করছেন। অসংখ্য পরিশ্রমের পর, অসংখ্য কষ্টের পর এত সুন্দর রাস্তা জনগণের মাঝে তুলে দিয়েছেন। যারা পরিশ্রম করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা এটা নিয়ে কাজ করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ বাংলাদেশ সরকারকেও এত সুন্দর প্ল্যান প্রোগ্রাম করে কাজ করার জন্য। তো প্ল্যান প্রোগ্রামটা যদি আরও দীর্ঘমেয়াদী হয়, আর জনগণের কদিন পর পর অনেক কষ্ট হয়, রাস্তা ভাঙতে হয়, কাটতে হয়, গ্যাসের লাইন, পানির লাইন, অলওয়েজ আসলে এগুলা বলা যাবে না। দেখতে দেখতে মোটামুটি অনেকটাই চলে আসলাম। যে আমি পুরোটা রাস্তায় দেখেছি, আমি গাড়ি চালাইছি, আমি নিজে ড্রাইভ করেছি রাস্তায়। তো এত সুন্দর লাগছে আর এত ভালো লাগছে, আপনারাও আশা করি ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন। তো এ রাস্তায় ঢুকলে একটি সমস্যা আছে, সেটি হচ্ছে যে আপনার রাস্তায় টুল দিতে হবে। হ্যাঁ, টুল দিতে হবে। টুল অবশ্যই প্রদান করে আপনার এই রাস্তা থেকে বের হতে হবে, এছাড়া আপনাকে বের হতে দেবে না। গাজীপুর বাইপাসের একটু আগে একটু আগে আপনার টুল বসানো আছে। আপনারা সবাই আনন্দ সহকারে আসবেন এবং এই রাস্তার টুল পরিশোধ করে সবাই বের হয়ে যাবেন।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন সকল ড্রাইভার ভাইয়েরা এই ভিডিওটি দেখতে পায় এবং তারা যেন আসতে পারে বা আসে। হুম কারণ এই রাস্তাটা নতুন, এখনও উদ্বোধন হয়েছে, অনেকে জানে অনেকে জানে না, অনেকে জানে অনেকে জানে না। আমি ওদিনকে গেছি, তাই মনে হলো যে এই ভিডিওটা দিয়ে সবাইকে জানিয়ে দিই যেন সবাই আসেন। রাস্তা দিয়ে রাস্তাটি খুবই ফ্রেশ, একদম ভালো, অনেক ভালো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার এই ভিডিওটি শেষ করতেছি। সেই সাথে সবাইকে আবারও ঈদ মোবারক জানাই। ঈদ মোবারক। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।